যেগুলো আছে, এগুলো সকল স্বার্থের ঊর্ধ্বে কাজ করে, তাদের কোনো স্বার্থ নাই। তারা সবসময় নিজের পকেটের টাকা খরচ করে বাংলাদেশের সাধারণ মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভালোভাবে থাকুক, তাদের অধিকার নিশ্চিত করার জন্য কাজ করে। তাই আমি বলতে চাই, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে, সকল স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আমরা ভালোভাবে কাজ করতে চাই। মেহনতি মানুষ যারা মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, সেই মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই, তাদের হয়ে কাজ করতে চাই। নতুন বাংলাদেশ হোক আমাদের প্রেরণা, আগামীর বাংলাদেশ হোক আমাদের গর্ব, এবং এই বাংলাদেশ হোক সারা বিশ্বের মধ্যে আমাদের নতুন পরিচয়। সবাই ভালো থাকুক এবং বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের সফলতা কামনা করছি। যুগ যুগ জিও হোক এই প্রতিষ্ঠানটি, এবং এই প্রতিষ্ঠানটির কর্ণধারকে আমি আমার আন্তরিকতা থেকে, আন্তরিক অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। এবং উপরে যারা আমাদের মহান অতিথিরা বসে আছে, আমার শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। এবং সামনে যারা অগ্রণী ভূমিকা পালন করার জন্য মহান যোদ্ধাগুলো উপস্থিত আছেন, একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো। শত বছর, শত যুগ, শত শত বছর আমরা সারা বিশ্বের মধ্যে আমাদের বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের জন্য হয়ে কাজ করব। ধন্যবাদ সবাইকে। সবার সুখী সমৃদ্ধশালী এবং নতুন বাংলাদেশ কামনা করছি এবং সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।